দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে কিন্তু বেশ কিছু রেসার কবুতর থাকবে, যারা রেসার কবুতর কালেকশন করছেন ইনশাআল্লাহ দিতে পারবো। আর আজকে কিন্তু আমার আয়াত পিজনও একটা ভিডিও আসতেছে, তো দুইটা ভিডিও আজকে ছাড়া হচ্ছে। আমার কন্টিনিউয়াসলি ভিডিও থাকে, আপনারা সবসময় আমার কাছ থেকে কবুতর চাইলে ইউটিউব থেকে দেখা কবুতর কালেক্ট করতে পারেন, আবার চাইলে কেউ আমার বাসায় আইসা আমার লোকেশনে আইসা কবুতর দেখা নিতে পারেন, সেই ক্ষেত্রে কোনো ধরনের টেনশন নাই। তো দর্শক আর কথা বাড়াবো না, অনেকগুলো কবুতর আছে, অনেক সময় ধরে দেখতে হবে, ধৈর্য নিয়ে দেখতে হবে। ভিডিওটা লাস্ট অবধি দেখলে ইনশাল্লাহ আশা করি আপনাদের কিছু না কিছু কবুতর ভালো লাগবে। তো দর্শক চলুন আর কথা বাড়াই না, অবশ্যই ভিডিওটা লাস্ট অবধি দেখার অনুরোধ রইল। আজকে একটা বেলজিয়াম জাতের কবুতর, একটা হালকা কানি আছে, বোঝা যায় না। তো এই একটা নর, আমি বেশ কিছু নর দেখাবো সিঙ্গেল সিঙ্গেল। তো দর্শক এই নটটা যদি কেউ নেন একদম আজকের জন্য এই রেড চেকার ওভারলাইট কালার এই নটটা দাম পড়বে বারোশো টাকা। আর এখন দেখাচ্ছে একটা সিলভার নর, সিলভার রেসার একটা নর, দেখেন কতটা সুন্দর। এই নটটা পড়বে বারোশো টাকা। আমি একটা মিলি দেখাচ্ছি, মিলি রেসার একটা নর, দেখেন বাচ্চা ডাইরেক্ট বাচ্চা করে আসে, প্রচুর পাজি এবং দেখেন মাশাআল্লাহ। এই কবুতরটা সেকেন্ড টাইম বিক্রি করতেছি, এটা আরেকবার বিক্রি করছিলাম। তো এই একটা কর নর, এই নটটা নিলে একদম আজকের জন্য আটশো টাকা, ঠিক আছে। তো তিনটা নর আপনার যদি কেউ একসাথে নেয় আজকের জন্য একদম এক রেট মাত্র পঁচিশশো টাকা। তিনটা নর দেখেন কোয়ালিটি দেখেন ভাই, এই একটা নরের দাম আছে ভাই পঁচিশশো টাকা। যাদের ভালো লাগবে তিনটা নর কালেকশন করবেন একসাথে নিলে পঁচিশশো। আর এই নটগুলো নিলে এই নটটা আটশো, এই নটটা বারোশো টাকা, সিলভার নটটা, সিলভার রেসার নটটা। আর এই নটটা নিলে একদম বারোশো টাকা, আর এই নটটা নিলে আটশো টাকা। তো আর তিনটা নট একসাথে নিলে একদম আজকের জন্য অফার প্রাইস পঁচিশশো টাকা। দর্শক একটা মাক্সি রেসার বিআরপিও ক্লাবের উনিশ সালের একটা মাদি, এবং এই মাদিটার সাথে আমি আরও একটা মাদি, এই মাদিটা যদি কারো ভালো লাগে একদম এক হাজার টাকা পড়বে। নর দিবেন সাথে সাথে জোড়া নিয়ে নিবে। আর একটা মাদি দেখাচ্ছি গ্রিজেল, আফসান গ্রিজেল একটা মাদি দেখাচ্ছি। যারা সিঙ্গেল সিঙ্গেল মাদি দিয়েছেন, এই একটা মাদি আফসান গ্রিজেল বাচ্চা করা একটা মাদি, এই মাদিটাও নিলে পড়বে একবারে এক হাজার টাকা। এই যে দেখেন মাশাআল্লাহ, বাচ্চা রানিং বাচ্চা করা মাদি। এবং এই দুইটা মাদির সাথে একটা চকো মাদি দেখাচ্ছি, এই যে দেখেন টাইগার চকো একটা মাদি, নিউ অ্যাডাল একটা টাইগার চকো মাদি। এই মাদিটার দাম পড়বে একদম পনেরোশো টাকা থেকে যদি সিঙ্গেল নেন। আর যদি তিনটা মাদিকে একসাথে নেন, তিনটা মাদি নিলে একসাথে কোনো ধরনের দামাদামি না করলে তিনটা মাদি একদম তিন হাজার টাকা, একেবারে স্বল্প প্রাইসে ভাই তিনটা মাদি। ইনশাল্লাহ যে নিবেন যে নেবেন সেই জিতবেন। তিনটাই রেসার মাদি, যাদের ভালো লাগবে মাত্র তিনটা মাদি তিন হাজার টাকা। আর আলাদা আলাদা নিলে এই মাদিটা পড়বে বাবা পনেরোশো টাকা ভাই। তো দর্শক এখানে দেখতে পাচ্ছেন একটা স্যাডেল হোমা মাদি, মাদিটা খুবই পাজি।
এই মাদিটা কারো যদি ভালো লাগে স্যাডেল মাদি নিতে পারেন। মাদিটা রাখা যাবে ফিক্স অ্যান্ড ফাইনাল। কারো যদি ভালো লাগে একদম তিন হাজার টাকা পড়বে। এই স্যাডেল ডান কালার স্যাডেল মাদিটা একদম তিন হাজার টাকা পড়বে, কোনো ধরনের দামাদামি হবে না ভাই। স্যাডেল কবুতর কিন্তু অত রেস করতে পারে না ভাই, আগেই বলি। যারা এই স্যাডেল পেয়ারটা পছন্দ করেন কালেকশন করতে পারেন। এই পেয়ারটা আজকের জন্য দাম রাখা যায় মাত্র আজকের জন্য আমার ভাই বন্ধুর জন্য মাত্র কত? মাত্র তিন হাজার টাকা। মাত্র তিন হাজার টাকা হলে এই পেয়ারটা কালেক্ট করবেন। তিন হাজার না, আজকে এটার সাথে ডেলিভারি চার্জ ফ্রি। যে নেবেন এই পেয়ারটা ডেলিভারি চার্জ একেবারে ফ্রি। শুধু তিন হাজার টাকা আপনি আমাকে পাঠিয়ে দিবেন, আপনাকে ইনশাল্লাহ কবুতর এই পেয়ারটা পাঠিয়ে দেবো। এইটা কিন্তু আপনার ওইখানে প্রথম ডিম বাচ্চা করবে, যেই নেবেন ওনার এখানে এই স্যাডেল জোড়াটা প্রথম প্রথম ডিম বাচ্চা করবে। পেয়ারটা একদম তিন হাজার টাকা হলে নিতে পারেন ভাই, কেউ যদি দামাদামি করার ইচ্ছা থাকে ভাই। বিসমিল্লাহির রহমানির রহিম। দর্শক, এটা টাইগার কালার ক্রিমবার মাদি, হুম টাইগার ক্রিমবার মাদি এটা, মাশাআল্লাহ। দেখেন মাদিটা একদম লাটুর মতো গোলগাল, ঠিক আছে, মাত্র অ্যাডাল হয়েছে আর কি। এই যে একটা পর বাকি আছে, কিন্তু পায়রা দিলে এখন এই জোড়া নেওয়া যায়। খুব সুন্দর, এই ধরনের মাদিগুলো পাওয়া যায় না। মাদিটা বেশ বড় না, আবার বেশ ছোট না, মিডিয়াম সাইজের একটা মাদি। দেখেন মাদিটা অনেক সুন্দর মাশাআল্লাহ। আমার মনে হয় না এগুলা বাংলাদেশে তেমন কারো কাছে আছে, এটা যার থেকে আনা তার কাছে এক পিস কবুতর আছে। এটা হলো আমাদের নরসিংদীর একবার কাছে আছে এই কবুতরটা, ওটা হলো মাদি। তো মাদিটা যদি কেউ ভালো লাগে কালেকশন করবেন। এই মাদিটা একদম আজকের জন্য দুই হাজার টাকা। ক্রিমবার এই মাদিটা, টাইগার ক্রিমবার এই মাদিটা মাত্র দুই হাজার টাকা। যাদের ভালো লাগবে কালেকশন করবেন, ঠিক আছে। আমার মনে হয় না খুব, আমি সেকেন্ড পিস দিতে পারবো না ভাই, আমার কাছে এক পিসই আছে। আর নিউ অ্যাডাল্ট নয় পরের মাদি, কবুতরটার বয়স সাড়ে পাঁচ মাসের, হ্যাঁ সাড়ে পাঁচ মাস হবে। তো এখন চাইলে জোড়া দিয়ে বাচ্চা নিতে পারবেন, কিন্তু যদি আরও এক দেড় মাস পরে বাচ্চা নেন মাদিটার জন্য সবচেয়ে বেস্ট হবে। মাদিটা একদম কাটা, হ্যাঁ দুইটাই কাটা কিন্তু কবুতরটার। মানে এই কবুতরটা যারা না যার থেকে আনা, আর ব্রিডিং কবুতর। ওর একটা ছেলেও আমার কাছে আছে, এই দেখেন ট্যাগ নাই কিন্তু ভাই, আগেই বলে দিতেছি, আবার কি না করেন ভাই ঠকে গেছি গা। না, এই কবুতরটা জাস্ট যারা রেজাল্ট করবেন পাঁচ সাতশো কিলো, ঠিক তাদের জন্য এই কবুতরটা চ্যালেঞ্জ ভাই, গ্যারান্টি দিয়ে দেবো হান্ড্রেড পার্সেন্ট রেজাল্টের জন্য, একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এই হলো নর। এর দুইটা বাচ্চা মনে হয় কুমিল্লা মুরাদনগর এক ভাইরে আমি দিছিলাম, প্রবাসী বাইরে। তো ওনার কাছে মনে হয় একটা কবুতর আছে, একটা কবুতর চলে গেছে না কি হয়েছে জানি না সঠিক। তো এ হলো আর একটা কবুতর, মানে মেন নটটাই কিন্তু আমি নিয়ে আসছি আজকে। এই যে এই নটটা হলো মেন, মানে যার বাসার থেকে আমি কবুতর ব্লাডগুলো এনে বিক্রি করছি, এটা ওনার মেন not. এই জেনসন নটটার আমি একটা নাতি দেখাই, নাতি বলবো না, অনেক দূরের সম্পর্ক, আমি দেখাই মাদিটা। এই যেটা নাতি হলো এইটা, এটা হলো নাতিটা, মাত্র অ্যাডাল হয়েছে নয় পরের মাদি ভাই। চোখ এই যে, এই কবুতরটা এরকম আমি বিক্রি করছিলাম, কবুতরটা আবার বিক্রি করতেছি। আমি বলি এই কবুতরটা চার পরে পাঁচ সরি ছয় পরে বাচ্চা থাকতে বিক্রি করছিলাম, ঠিক আছে। এখন মনে হয় নয় পর নয় দশ পর, হ্যাঁ দশ পর ক্লিয়ার হয়েছে মাদিটা, ঠিক আছে। তো চোখ দেখবেন কবুতরটা একদম লংয়ের একটা মাদি, একদম হান্ড্রেড পার্সেন্ট লংয়ের একটা মাদি, ঠিক আছে। দেখেন চ্যালেঞ্জ ভাই, এই চোখের কবুতর আমি যেই প্রাইজে দেবো ইনশাল্লাহ এই প্রাইজে কেউ দিতে পারবে না। মাদি, এটা মাদি ভাই, মাদিটা খুব বেশি বিগ সাইজের না, মিডিয়াম বডির মাদি, কিন্তু রেজাল্ট করতে চাইলে এটা রেজাল্ট খুব ফাস্ট আসবে বাচ্চা। মাদি দেখেন চোখ কি, বাবারে বাবা। তো যদি কেউ এই দুইটা জোড়া নিতে চায়, যে বললো শাওন ভাই আমাকে একটা জোড়া দেন, যদি সিঙ্গেল নেন সিঙ্গেল সিঙ্গেল দেওয়া যাবে, সমস্যা নেই। যদি সিঙ্গেল নটটা নেন, নটটা দাম পড়বে তিন হাজার পাঁচশো টাকা নটটা। আর মাদিটা যদি সিঙ্গেল নেয়, মাদিটা একদম দুই হাজার টাকা। আর যদি জোড়াটা মানে দুইটা কবুতর একসাথে কেউ নেয়, একদম পাঁচ হাজার টাকা পড়বে ভাই। যদি কারো ভালো লাগে কালেকশন করবেন, ভালো না লাগলে ভাই ফোন দিয়ে ভাই পাঁচশো টাকা কম রাখেন আমি নিবো ভাই, আমি বিক্রি করবো এটা কমে। ভালো লাগলে নেবেন, নাহলে আমি এটা এইভাবে পেয়ার করে বাচ্চা করবো ইনশাল্লাহ। হয়তো বাচ্চা মারছি আগুন চোখের একেবারে ইয়াং কবুতর। পেয়ারটা যদি কারো ভালো লাগে কালেকশন করতে পারেন। দেখেন মাক্সি জোড়াটা অনেক সুন্দর। মাদিটা নটার পায়ে অরিজিনাল ট্যাগ দেওয়া আছে, মাদিটা ট্যাগ করানো হয়নি। বিআরপিএল ক্লাবের একটা মাক্সি পেয়ার, একবারে রক্ত আগুন চোখের। তো যদি এই পেয়ারটা কেউ কালেক্ট করতে চান কালেক্ট করতে পারবেন। পেয়ারটা আমি জাস্ট একটা জিনিস খালি দেখাবো, তো কবুতর যারা চিনেন এগুলো আসলে দেখানোর মতো কিছু না, অরিজিনাল ক্লাবের কবুতর ভাই, ঠিক আছে। এই যে অনেক দাম দিয়ে কিনে আনছে এক ছোটো ভাই, এই জোড়াটা প্রায় ছয় হাজার টাকা দিয়ে ক্লাবের থেকে কিনে আনছিল, বাচ্চা কিনে আনছিল এগুলো। তো যাই হোক, এখন এগুলো বইলা লাভ নাই। এই পেয়ারটা কেউ যদি নেন, পেয়ারটা আজকে একদম এক রেট মাত্র পঁচিশশো টাকা পড়বে, ঠিক আছে, পঁচিশশো টাকা। যাদের ভালো লাগবে কালেকশন করবেন। পেয়ারটা কিন্তু অনেক সুন্দর মাশাআল্লাহ। এখান থেকেও নর্মালি সিঙ্গেল দেওয়া হবে। যারা বিগ সাইজের একজোড়া মাক্সি কবুতর, পিওর মাক্সি এবং চোখটা যাতে আগুন চোখের এরকম একটা পেয়ার যাচ্ছেন, এই পেয়ারটা দাম পড়বে মাত্র পঁচিশশো টাকা। দর্শক একটা গ্রিজেল মাদি কবুতর, একেবারে পাথর চোখের, খুবই সুন্দর এবং কবুতরটা ব্যালেন্সের দিক থেকে বলেন একেবারে ইয়াং, ঠিক আছে। পঁচিশের একটা মাদি, এখনও ডিম বাচ্চা করা নাই। তো এই মাদিটা ওকে যদি নিতে চান, এটাও দাম পড়বে একবারে দুই হাজার টাকা ভাই, ঠিক আছে। যাদের ভালো লাগবে এই মাদিটাও কালেক্ট করতে পারবে। মাদিটার চোখটা খুব সুন্দর, একবার লাটমের মতো গোল গোল মাদিটা, আফসান বাগা স্পেঞ্জেল কালার একটা বিউটি রেসার মাদি, বা অনেকে ইন্ডিগো কালার বলে। আর এটার লগে মাদি হলো এইটা, এই দুইটা কিন্তু খুব রিসেন্টলি ডিম দিয়ে দিবে। আর মাদিটা হলো একুশ রিংয়ের, আর এইটার বাবা মা হলো আপনার আঠারো রিংয়ের বাচ্চা এটা। তো দুইটা কবুতর কিন্তু হান্ড্রেড পার্সেন্ট রিংয়ের এবং সাইজ কালার একেবারে কোয়ালিটিফুল বিউটি কবুতর আসলে কিনি না, কিন্তু এই কবুতরটা এক বড় ভাই বিক্রি করার জন্য দিছে। তো যাই হোক, কবুতরটা রিসেন্টলি ডিম দিয়ে দেবে, হয়তো দশ পনেরো দিন সময় লাগতে পারে। তো এই পেয়ারটা যদি কারো ভালো লাগে আজকের জন্য একদম মাত্র দুই হাজার টাকা ভাই। তো যাই হোক, কেউ দামাদামি করে না, দুই হাজার টাকা কিনা দুই হাজার টাকা দিয়ে দিলাম। যাদের ভালো লাগে পেয়ারটা মাত্র দুই হাজার টাকা হলে কালেকশন করবেন। এরকম একটা নর কিনতে গেলে পনেরো বিশ হাজার টাকাও লাগছে একটা সময়, খুব আফসোস লাগে। এরকম একটা মাদি কিনছি, বিক্রি করছি বিশ হাজার পঁচিশ হাজার টাকা, এরকম একটা ইউসবের মাদি বিক্রি করছি। দেখেন পুরা ছয় ইঞ্চি হাইট, নটটা কিন্তু ছয় ইঞ্চি নেই, নটটা আছে পাঁচ ইঞ্চি হাইট। তো বুঝতে পারতেছেন পেয়ারটা কতটা সুন্দর। তো যাই হোক, যাদের ভালো লাগবে কালেকশন করবেন, একদম দুই হাজার টাকা। দর্শক, এখন যে পেয়ারটা দেখাচ্ছে এটা হলো আমার ভিডিও যারা আয়াত পিজন যে চ্যানেলে, ওই চ্যানেলে দেখবেন যে একটা পাইথন নড়া আছে, এইচ বার্ড পাইথনের একটা বাচ্চা আছে আপনার, ওটা মনে হয় দশ হাজার টাকা না কত সেল করছিলাম। হ্যাঁ, তো ওই নরের বাচ্চা হলো এই দুইটা। তো এই কবুতর দুইটা হলো ঠিক ওই কবুতরের বাচ্চা। তো একটা কথা বলি, যারা অনেক টাকা বাজেটের বাজেট নাই কিন্তু ভালো কবুতর নিতে চান, এই পেয়ারটা কিন্তু খুব বেস্ট হবে। এবং এই পেয়ারটা কিন্তু নর্মাদি আলাদা আলাদা নেওয়ার সুযোগ সুবিধা থাকবে এবং কবুতরের কালার কম্বিনেশন নিয়ে কোনো চিন্তা করতে হবে না। চোখগুলো হবে টকটক আগুন চোখের। আমি একটু মাদিটা দেখাই জাস্ট, দেখেন মাদি দেখলে ভাই, মাদি এইগুলা মাত্র আপনার আট পর নয় পর হয়েছে। এটা হলো মাদি ভাই, দেখেন এগুলার সাইজ বিগ সাইজ, বাবা বিশাল বড় বড় এবং মানে কালারটা ভাই বিশ্বাস করেন ভাই। আর এগুলা কিন্তু আপনাদের আগেই বলি, এগুলা কিন্তু টসও করা হয় নাই, কোনো রেসেও দেয় নাই, ঠিক আছে? কেউ চাইলে ছেড়ে পালতে পারবেন নির্দ্বিধায়, ঠিক আছে? নির্দ্বিধায় ছেড়ে পালতে পারবেন। দেখেন মানে জাস্ট কালারটা দেখেন ওর, এটা হলো নটটা ভাই, বিশ্বাস করেন ভাই কবুতরগুলা যে নেবে ইনশাল্লাহ স্যাটিসফাই হবে। আচ্ছা আমি বলে দিচ্ছি, যদি কেউ সিঙ্গেল মাদিটা নেয়, আচ্ছা এই ডাকাডাকি করার দরকার নেই, এই যে যদি কেউ সিঙ্গেল এই মাদিটা নেয় একদম দুই হাজার টাকা পড়বে, একদম ভাই পুতুলের মতো ব্যালেন্সড, কিচ্ছু দেখা লাগবে না, রকেট জাস্ট। আর যদি কেউ নটটা নেয়, নটটা সিঙ্গেল নিলে একবারে আজকের জন্য নটটা একদম বারোশো টাকা পড়বে। আর যদি কেউ এই পেয়ারটা নেয়, দেখি ভাই, যদি এই পেয়ারটা কেউ নেয় একসাথে হোক, এই পেয়ারটা যদি কেউ নেয়, এটা হলো পঁচিশের বাচ্চা এবছরের, মাত্র দুইটা বাচ্চা কিন্তু আট পরে আছে। যদি কেউ এই দুইটা একসাথে নেয় দাম পড়বে অনলি অন মাত্র পঁচিশশো টাকা, ঠিক আছে? এটা শুধু দুইটা নেওয়ার ক্ষেত্রে, হ্যাঁ, আলাদা আলাদা দিনে মাদিটা নিলে পড়বে দুই হাজার টাকা, নটটা নিলে বারোশো, আর জোড়াটা নিলে একদম আজকের জন্য পঁচিশশো টাকা। যাদের নেওয়ার ইচ্ছা আছে তারাই কল দিবেন।